গতকাল রাতে অমরপুর মহকুমার অন্তর্গত রাঙ্গাছড়া এলাকার একটি জলাশয়ে অজ্ঞাত পরিচয় যুবকের ভাসমান মৃতদেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে অমরপুর বীরগঞ্জ থানায় খবর আসে যে অমরপুর মহকুমার অন্তর্গত রাঙ্গাছড়া এলাকায় কুমার জমাতিয়ার রাবার বাগানের পেছনের অংশে একটি জলাশয়ে অজ্ঞাত পরিচয় একজন পুরুষের ভাসমান মৃতদেহ দেখতে পায় এলাকাবাসীরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান অমরপুর বীরগঞ্জ থানার ওসি শুক্রমণি দেববর্মা সহ মহকুমা পুলিশ আধিকারিক। অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে অমরপুর মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে দেহটি। মহকুমা পুলিশ আধিকারিক জানান, যে ব্যক্তির মৃতদেহটি উদ্ধার হয়েছে, এখনও পর্যন্ত কোনো পরিচয়পত্র পাওয়া যায়নি। পাশাপাশি বীরগঞ্জ থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
বীরগঞ্জ থানার অন্তর্গত রাঙ্গাছড়াতে কলোনি কুমার জমাতিয়ার একটি রাবার বাগান রয়েছে, তার নিচে একটি ওয়াটার বডি রয়েছে। ওই ওয়াটার বডিতে একটি আনআইডেন্টিফাইড সেমি ডিকম্পোজড একটি বডি রিকভার হয়েছে। তো সেটাকে আমরা রিকভার করে with the help of forensic team Amarpur sub division হসপিটালে রেখেছি। তো তারপর এটা পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হওয়ার পর আমরা পুরোটা ডিটেলস বুঝতে পারবো। এখন আপাতত একটি ইউডি কেস নেওয়া হয়েছে। না, ওনার কোনো পরিচয়পত্র এখন অবধি পাওয়া যায়নি।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.